আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে আজকের এই ভিডিও বানানো। প্রথমে আরবি পরে বাংলা, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। লুগাবি অর্থ হচ্ছে ভাষা বিজ্ঞানী। ভাষা বিজ্ঞানীকে আরবিতে বলে লুগাবি। সাবুরা অর্থ হচ্ছে ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ড আরবিতে বলে সাবুরা। মাউদু অর্থ হচ্ছে বিষয়, বিষয় আরবিতে বলে মাউদু। মিশতারা অর্থ হচ্ছে রুলার, রুলার আরবিতে বলে মিশতারা। আলাম অর্থ হচ্ছে বেতা, বেতাকে আরবিতে বলে আলাম। সৌত অর্থ হচ্ছে সুর, সুর বা আওয়াজ বা শব্দ আরবিতে বলে সৌত। মাহাল অর্থ হচ্ছে দোকান, দোকানকে আরবিতে বলে মাহাল বা বাকালা। জাকি অর্থ হচ্ছে মেধাবী, মেধাবী আরবিতে বলে জাকি। কালিমা অর্থ হচ্ছে শব্দ, শব্দকে আরবিতে বলা হয় কালিমা। সাউই অর্থ হচ্ছে করা, করা বা করুন বা করব আরবিতে বলে সাউই। তাহলে আমরা শিখলাম সৌত অর্থ হচ্ছে সুর বা শব্দ, মাহাল অর্থ হচ্ছে দোকান বা বাক্কালা অর্থ হচ্ছে দোকান, জাকি অর্থ হচ্ছে মেধাবী, কালিমা অর্থ হচ্ছে শব্দ, সাউই অর্থ হচ্ছে করা বা করুন। রুকস অর্থ হচ্ছে নাচ, নাচকে আরবিতে বলে রুকস। জারিদা অর্থ হচ্ছে সংবাদপত্র, সংবাদপত্র আরবিতে বলে জারিদা। আলিম অর্থ হচ্ছে বিদ্বান, বিদ্বান আরবিতে বলে আলিম। জাইয়িদ অর্থ হচ্ছে ভালো। কোনো কিছু কোনো কিছু কথার ক্ষেত্রে যদি ভালো প্রশংসা করা হয়, ভালো কোনো কথাবার্তা বলা হয়, তখন বলা হয় যে জাইদ অর্থ হচ্ছে যে এটা ভালো, জাইদ অর্থ হচ্ছে ভালো। আর কয়েস অর্থ ভালো বা জৈন অর্থ ভালো, যেটা আমরা ভালোর ক্ষেত্রে ব্যবহার করে তাই। লুগা অর্থ হচ্ছে ভাষা, ভাষাকে আরবিতে বলে লুগা। তাহলে আমরা শিখলাম রুকস অর্থ হচ্ছে নাচ, জারিদা অর্থ হচ্ছে সংবাদপত্র, আলিম অর্থ হচ্ছে বিধান, জাইদ অর্থ হচ্ছে ভালো, লুগা অর্থ হচ্ছে ভাষা। ওয়াজা অর্থ হচ্ছে বেদনা, বেদনাকে আরবিতে বলে ওয়াজা। মারিদ অর্থ হচ্ছে রোগী, রোগী বা অসুস্থ আরবিতে বলে মারিদ। শিফা অর্থ হচ্ছে আরোগ্য, আরোগ্য আরবিতে বলে শিফা। মুস্তাশফা অর্থ হচ্ছে হাসপাতাল, হাসপাতাল বা হসপিটাল আরবিতে বলে মুস্তাশফা। ইজাজা অর্থ হচ্ছে ছুটি, ছুটিকে আরবিতে বলে ইজাজা। তাহলে আমরা শিখলাম ওয়াজা অর্থ হচ্ছে বেদনা, মারিদ অর্থ হচ্ছে রোগী বা অসুস্থ, শিফা অর্থ হচ্ছে আরোগ্য, মুস্তাশফা অর্থ হচ্ছে হাসপাতাল, ইজাজা অর্থ হচ্ছে ছুটি।
ইলম অর্থ হচ্ছে জ্ঞান, জ্ঞানকে আরবিতে বলে ইলম। সুরা অর্থ হচ্ছে ছবি, ছবি বা ফটো আরবিতে বলে সুরা। জুলমা অর্থ হচ্ছে বাক্য, বাক্যকে আরবিতে বলে জুলমা, আর জুলমাত অর্থ হচ্ছে অন্ধকার। ওয়ালাদ অর্থ হচ্ছে পুত্র, পুত্রকে আরবিতে বলে ওয়ালাদ। কিদির অর্থ হচ্ছে পাতিল, পাতিলকে আরবিতে বলে কিদির। তাহলে আমরা শিখলাম ইলম অর্থ হচ্ছে জ্ঞান, সুরা অর্থ হচ্ছে ছবি বা ফটো, জুলমা অর্থ হচ্ছে বাক্য, জুলমাত অর্থ হচ্ছে অন্ধকার, ওয়ালাদ অর্থ হচ্ছে পুত্র, কিদির অর্থ হচ্ছে পাতিল। জুজাজা অর্থ হচ্ছে বোতল, বোতলকে আরবিতে বলে জুজাজা বা গারুরা। মিসমার অর্থ হচ্ছে পেরেক, পেরেককে আরবিতে বলে মিসমার। ফুতা অর্থ হচ্ছে টাওয়াল, টাওয়ালকে আরবিতে বলে ফুতা। সিজারা অর্থ হচ্ছে সিগারেট, সিগারেটকে আরবিতে বলে সিজারা। দুকান অর্থ হচ্ছে ধূমপান, ধূমপানকে আরবিতে বলে দুকান। তাহলে আমরা শিখলাম জুজুজা অর্থ হচ্ছে বোতল বা গারুরা অর্থ হচ্ছে বোতল, মিসমার অর্থ হচ্ছে পেরেক, ফুতা অর্থ হচ্ছে টাওয়াল, সিজারা অর্থ হচ্ছে সিগারেট, দুকান অর্থ হচ্ছে ধূমপান। জাওয়াজ অর্থ হচ্ছে স্ত্রী, স্ত্রী আরবিতে বলে জাওয়াজ। জিরান অর্থ হচ্ছে প্রতিবেশী, প্রতিবেশীকে আরবিতে বলে জিরান। হামামা অর্থ হচ্ছে কবুতর, কবুতরকে আরবিতে বলে হামামা। ফার অর্থ হচ্ছে ইঁদুর, ইঁদুরকে আরবিতে বলে ফার। হাসারা অর্থ হচ্ছে ফুকা, ফুকা মাকড়কে আরবিতে বলে হাসারা। তাহলে আমরা শিখলাম জাওয়াজ অর্থ হচ্ছে স্ত্রী, জিরান অর্থ হচ্ছে প্রতিবেশী, হামামা অর্থ হচ্ছে কবুতর, পাহাড় অর্থ হচ্ছে ইঁদুর, হাসারা অর্থ হচ্ছে পোকা। নামল অর্থ হচ্ছে পিপিলিকা, পিপিলিকাকে আরবিতে বলে নামল। হাইওয়ান অর্থ হচ্ছে প্রাণী, প্রাণী বা পশু বা জানোয়ার আরবিতে বলে হাইওয়ান। নামির অর্থ হচ্ছে বাঘ, বাঘকে আরবিতে বলে নামির। কিরদ অর্থ হচ্ছে বানর, বানরকে আরবিতে বলে কিরদ। জামুস অর্থ হচ্ছে মহিষ, মহিষকে আরবিতে বলে জামুস। তাহলে আমরা শিখলাম নামল অর্থ হচ্ছে পিপিলিকা, হাইওয়ান অর্থ হচ্ছে জানোয়ার বা প্রাণী বা পশু, নামির অর্থ হচ্ছে বাঘ, কিদর অর্থ হচ্ছে বানর, জামুস অর্থ হচ্ছে মহিষ। ইনসান অর্থ হচ্ছে মানুষ, মানুষকে আরবিতে বলা হয় ইনসান বা নাস। নফর অর্থ হচ্ছে লোক, লোককে আরবিতে বলা হয় নফর বা নফরাত। ফিল অর্থ হচ্ছে হাতি, হাতিকে আরবিতে বলে ফিল, আর ফিল ফিল অর্থ হচ্ছে কাঁচামরিচ। বাতন অর্থ হচ্ছে ফেট, ফেটকে আরবিতে বলে বাতন বা বতন। বিন্ত অর্থ হচ্ছে কন্যা, কন্যা সন্তানকে আরবিতে বলে বিন্ত, আর বানাত অর্থ হচ্ছে মেয়ে। তাহলে আমরা শিখলাম ইনসান অর্থ হচ্ছে মানুষ, নফর অর্থ হচ্ছে লোক, ফিল অর্থ হচ্ছে হাতি, বাতন অর্থ হচ্ছে ফেট, বিন্ত অর্থ হচ্ছে কন্যা। কাসাব অর্থ হচ্ছে কাঠ, রুখ কাঠকে আরবিতে বলে কাসাব। আম অর্থ হচ্ছে সাধারণ, সাধারণ আরবিতে বলে আম বা আদি।
উতান্না অর্থ হচ্ছে দেশি, দেশিকে আরবিতে বলে উতান্না। বধু অর্থ হচ্ছে গ্রাম, গ্রামকে আরবিতে বলে বধু। দাইয়া অর্থ হচ্ছে হারানো, হারানোকে আরবিতে বলে দাইয়া। তাহলে আমরা শিখলাম কাসাব অর্থ হচ্ছে কাঠ, আম অর্থ হচ্ছে সাধারণ, উতানা অর্থ হচ্ছে দেশি, বধু অর্থ হচ্ছে গ্রাম, দাইয়া অর্থ হচ্ছে হারানো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।